নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেল গৌরীস রান্নাঘরে স্বাগত। নমস্কার, আজকে আমি রান্না করে দেখাচ্ছি সম্পূর্ণ নিরামিষ Chhanar Dim। Chhanar Dim বানানোর জন্য যেসব উপকরণগুলি লাগছে সেগুলি হলো দুধ, আলু, কিশমিশ কাজু কুচি করে রেখেছি, টমেটো পিউরি আর আদা বাটা, ভিনিগার, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। প্রথমে আমি ওভেনে একটা কড়াই বসাবো, তাতে আমি দেড় লিটারের মতো দুধ দেব। দুধটা যখন ফুটে উঠবে আমি তখন একটা বাটিতে জলের মধ্যে চার চামচ ভিনিগার দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেইটা দুধের মধ্যে দিয়ে দেব। তারপর ছানাটা কাটিয়ে নেব। এরপর কি করব, ছানাটা একটা পরিষ্কার সাদা কাপড়ে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর ছানাটা দু একবার ভালো জলে ধুয়ে নেব, কারণ ভিনিগার দিয়ে কেটেছি বলে ছানাটা টক থাকতে পারে, সেই জন্য ধুয়ে নিয়ে ভালো করে জলটা ঝরিয়ে নেব। নিয়ে একটা পাত্রের মধ্যে ছানাটা নিয়ে নেব। Chhanar Dim বানানোর জন্য একটা পুর বানিয়ে নেব। কড়াইটা বসিয়ে তাতে একটু তেল দেব। তেলটা গরম হয়ে গেলে তাতে একটু ছানা দিয়ে ভেজে নেব। তারপর স্বাদ মতো নুন, চিনি ও কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এরপর কুচনো কিশমিশ ও কাজু বাদাম ভালো করে মিক্স করে একটি পাত্রে রেখে দেব।
এবার বাকি ছানাটা আমি একটা থালার মধ্যে নিয়ে নেব। ছানাটার সাথে আমি একটু ময়দা মিশিয়ে রেখেছিলাম, তারপর একটু নুন দিয়ে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে ঠাসতে থাকবো। যখন দেখবো ছানাটা খুব প্লেন হয়ে গেছে, তারপরে একটু চিনি দিয়ে আবার একটু ঠেসে রাখবো। ছানার ডোটা যখন তৈরি হয়ে যাবে তখন আমি সেখান থেকে সমান ভাগে লেচি কেটে নেব। এবার লেচিগুলো থেকে একটা লেচি নিয়ে ভালো করে হাতে গোল করে একটা বাটির শেপ বানিয়ে নেব। এবার বাটির শেপ বানানোর মধ্যে এবার তার মধ্যে আমি যে ছানার পুরটা তৈরি করে রেখেছি সেইটা তার মধ্যে একটু দিয়ে আমি ডিমের শেপে গড়ে নেব। একটা পাত্রে জল দিয়ে হলুদ গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে মিশিয়ে একটা মশলা তৈরি করে নেব। ছানার ডিমগুলো কোটিং করার জন্য আমি একটা আগে থেকে কর্নফ্লাওয়ার ও ময়দা সমপরিমাণ মিশ্রণে একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম। এবার কড়াইটা বসিয়ে তাতে তেল দিয়ে তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেলে সেই ব্যাটারে ছানার ডিমগুলো ডুবিয়ে তেলে ছেড়ে দেব এবং ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। ওই তেলে এবার একে একে শুকনো লঙ্কা, তেজপাতা, ছোটো এলাচ, অল্প দারুচিনি, দুটো লবঙ্গ ফোড়ন দেব। তারপর গরম হয়ে গেলে যে মশলা মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে খানিকক্ষণ নাড়তে থাকব।
তারপর দু মিনিট বাদে টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেব। স্বাদ মতো নুন দেব, চিনি দেব। তারপর কিছুক্ষণ মশলা কষিয়ে আঁচটা ঢিমে আছে একটা ঢাকনা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এবার যখন দেখব মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন আলু দিয়ে এক মিনিটের মতো নাড়িয়ে পরিমাণ মতো উষ্ণ গরম জল দেব। এবার ঝোলটা ফুটে উঠলে ছানার ডিমগুলো দিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো আঁচটা কমিয়ে দেব। পাঁচ মিনিট বাদে অল্প গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে ফুটিয়ে নিলেই রেডি Chhanar Dim। রান্নাটা করে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।